আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে দেখাবো ঝুরা সেলাই করে চমৎকার ডিজাইনের একটি নকশীকাঁথার ডিজাইন। তো আজকের এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন। যারা একদমই সেলাই কাজে নতুন আছেন তারাও কিন্তু চাইলে এই সুন্দর ডিজাইনের নকশীকাঁথাটি সেলাই করতে পারবেন। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নীল কাপড়ের উপরে কিন্তু সাদা সুতা দিয়ে একটা চমৎকার ডিজাইনের নকশীকাঁথা সেলাই করা হয়েছে। এই কাঁথাটি কিন্তু আমার চাচাতো বোন সেলাই করেছে। ও কিন্তু একদমই ছোট, মানে এইটাই ফার্স্ট নকশীকাঁথা তার সেলাই করা। ফার্স্ট অনুযায়ী কিন্তু কাঁথাটি অনেক সুন্দর হয়েছে এবং সেলাইটা দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁতভাবে সেলাই করা হয়েছে। প্রত্যেকটা সেলাই কিন্তু একই মাপের করে করা হয়েছে, একদম কোনো গ্যাপ রাখে নাই। অনেক অনেক সুন্দর লাগছে কিন্তু আমার কাছে। আর যারা একদমই পারফেক্ট কাঁথা সেলাই করতে চান, মানে সফট কাঁথা, মানে যে কোনো টাইমের জন্য ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে এই ডিজাইনটা আপনারা সেলাই করতে পারবেন। আর এখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এই ফুলটাও কিন্তু একদমই সহজ একটি ফুল। আপনারা চাইলে নিজে হাতে আঁকিয়েও করতে পারেন, আবার ডাইস দিয়ে চাইলেও আঁকিয়ে, ডাইস দিয়ে ছাপিয়েও আপনারা সেলাই করতে পারবেন। তো আপনারা যে কোনো ডিজাইনের উপরে কিন্তু এই সুন্দর ডিজাইনের নকশীকাঁথাটি আপনারা অনায়াসে সেলাই করতে পারবেন। আর ঝুরা সেলাই তো কম বেশি সবাই, একটা পিচ্চি বাচ্চাও যদি দেখতে চায় পারে তাহলে কিন্তু সেও সেলাই করতে পারে। তো আপনারা যারা ঘরে বসে থাকেন এবং সেলাই করতে চান, কি সেলাই করবেন, কিভাবে সেলাই করবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু চাইলে এই ডিজাইনটা সেলাই করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে দেখালাম, প্রত্যেকটা সেলাই কিন্তু একই মাপের হয়েছে। আমি সব সময় আপনাদের বলে থাকি যে যখন আপনারা নকশীকাঁথা সেলাই করবেন তখন প্রত্যেকটা সেলাই যেন একই মাপের আপনারা সেলাই করেন। একই মাপের সেলাই করলে কিন্তু কাঁথা দেখতে অনেক সুন্দর লাগে। আর এই ফোরগুলো যদি ছোট বড় করে করা যায় তাহলে কিন্তু একটা ছোট একটা বড় হয়, ফুলের ডিজাইন কিন্তু দেখতে ভালো লাগে না। তো এটা কিন্তু নীল কালার কাপড়, তো নীল কাপড় কালার কাপড়ের উপর সাদা কালার সুতা দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো কালারের উপরে কিন্তু যে কোনো কালার সুতা ম্যাচিং করে আপনারা ডিজাইন করতে পারবেন। তো আপনাদের মাঝে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও দেখতে থাকুন। আর এই কাঁথাটি কিন্তু চার পোড়ল দিয়ে জোড়া হয়েছে। আর হাতে সেলাই করার জন্য সব সময় চার পোড়ল দিয়ে কিন্তু জুড়তে হয়, তাহলে কিন্তু কাঁথাটি অনেক সফট হয় এবং হালকা বৃষ্টির মধ্যে কিংবা হালকা শীতের মধ্যে কিন্তু গায়ে দেওয়ার একদমই উপযুক্ত হয়। আর হাতে সেলাই করতে গেলে সবসময় সফট কাপড় দিয়ে কাঁথা জুড়তে হয়, কারণ ফোর উঠানোর সময় অনেক কষ্ট হয়ে যায়। আর এই কাঁথাটি কিন্তু সুতা, ববিনের সুতা দিয়ে কিন্তু চার তারের সুতা দিয়ে করা হয়েছে। চার চার পাটের সুতা, মানে দুই তারের সুতা দিয়ে চার পাট বানিয়ে তারপরে কিন্তু এটা করা হয়েছে। আপনারা চাইলে কাঁথার সুতা মোটা চিকনও করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।